মায়ের মূর্তিখানি সযতনে গাড়ি হইতে নামাইয়া সত্য যে ঘরে থাকিত সেই ঘরে একখানি টেবিলের উপর বসানো হইল। বাহিরের দরজা জানালা একেবারে বন্ধ করিয়া দিলাম। শচীন গিয়া মাকে খবর দিলে মা আসিল। আমি তখন অতি সন্তর্পণে চাদরখানি খুলিয়া লইলাম। মূর্তিখানি কালী মাতার, 1 ফুট হইতে কিঞ্চিৎ অধিক উচ্চ এবং সমস্ত মূর্তিখানি একখণ্ড কালো কোষ্ঠী পাথর হইতে খোদাই করিয়া বাহির করা হইয়াছে। মায়ের মাথার মুকুট হইতে হাতের খাঁড়া, পদ্মাকৃতি প্রস্তর আসন, প্রস্তর আসনে শায়িত শিবমূর্তি প্রভৃতি সমস্তই নিখুঁত। এমনকি শিবের হাতের মালা ও ডমরু হইতে মায়ের ছোট্ট জীবটি এবং হাতের মুণ্ডটির পর্যন্ত কোনো হানি হয় নাই। মায়ের চক্ষু দুইটির মধ্যে কি রত্ন ছিল জানি না, চক্ষু দুটি জ্বলজ্বল করিত, যেন জীবন্ত অবস্থার চক্ষু। কপালে একটি চিহ্ন ছিল, কেহ বলিল তৃতীয় চক্ষুর চিহ্ন, কেহ বলিল মা বৈষ্ণবী উহা তিলক চিহ্ন, আবার কেহ বা বলিল ব্রহ্মযোনি চিহ্ন। আমরা তখন এসব কিছুই ঠিক করিতে পারি নাই। দক্ষিণাকালী হইতে মূর্তিখানির এই পার্থক্য ছিল যে ইহার কোমরে হাতের বেড়া বা কেশপাশ আলুলায়িত ছিল না, কেশের পরিবর্তে তিনটি জটা বা বেণীর আকার, দুইটি মূর্তির সম্মুখে গ্রীবার দুই ধারে এবং একটি পৃষ্ঠদেশে লম্বিত ছিল। মা আসিয়া মূর্তিখানি দেখিয়া ভক্তিগদগদ চিত্তে নমস্কারপূর্বক বলিলেন, ঠাকুর, এ যে দেখছি মাটির নিচে ছিল। অনেক নিচে ছিল কি? কতদূর মাটি খুঁড়ে তবে পেলে? মাকে শচীন আদ্যপান্ত সমস্ত সংক্ষেপে বলিলে মা বলিলেন, নিশ্চয় মাটির নিচে ছিল, মা কৃপা করে উঠে এসেছেন। দেখছ না মায়ের সর্বাঙ্গে কতদিনের মাটি লেগে রয়েছে। মা তখনই তাড়াতাড়ি গিয়া জল ও নূতন গামছা লইয়া আসিলেন। আমরা সযতনে মূর্তিখানিকে ধোয়াইতে লাগিলাম। মাও নিজ হাতে অনেক অংশ রগড়াইয়া ধুইয়া দিলেন। সত্যিই মূর্তিখানি মাটির নিচে ছিল, না হইলে এত পুরাতন মাটি এইরূপভাবে সমস্ত অঙ্গে লাগিয়া থাকিবে কেন?
মায়ের ফটো লওয়ার পরেও আমরা অনেক স্থানে, বিশেষত স্কন্ধের দুধারে মাটির চিহ্ন দেখিয়াছি। যাহা হউক, মার কথা মতো মূর্তিখানি দোতলায় লইয়া যাওয়া হইল এবং যতদূর সঙ্গোপনে রাখিতে হয় রাখা গেল। মা বলিলেন, ঠাকুর, মায়ের পূজা করবে না? আজ যে মায়ের বিশেষ পূজার দিন, আজ যে বাসন্তী নবমী, রামনবমী। মা যখন কৃপা করে এ বাড়িতে এসেছেন, যা পারি কিছু জোগাড় করে দিচ্ছি, তুমি পূজা করো, আমাদের বাড়ি পবিত্র করো, আমাদের ধন্য করো। বলিতে বলিতে মায়ের চক্ষু হইতে আনন্দাশ্রু বইতে লাগিল। পার্শ্বে আসিয়া বিমল মা দাঁড়াইয়াছিলেন, তিনিও অঞ্চলে চক্ষু মুছিতে লাগিলেন। মা বলিলেন, বিমু, শীঘ্র পূজার আয়োজন করো, আমি কিছু ফলমূল আনতে দিই। এই বলিয়া মা ডাব, চিনি, দই, সন্দেশ এবং আরও কত কি আনাইলেন। অবিলম্বে পূজার আয়োজন হইল। মা বলিলেন, ঠাকুর, পূজা করো। আমি স্থির হইয়া বসিয়া রহিলাম। কাহার পূজা করিব? এ মূর্তি কাহার? আমি যে পূজার কিছুই জানি না, মা যে আমায় পূজা শেখান নাই। আমি ইশারায় মাকে বলিলাম, আপনি পূজা জানেন, আপনি পূজা করুন, ফল নৈবেদ্য সব উৎসর্গ করে দিন। মা কিছুতেই রাজি হইলেন না দেখিয়া আমি দুটি ফুল লইয়া মায়ের পায়ে দিলাম এবং দু একটি ফুল নৈবেদ্যে ছড়াইয়া দিয়া বলিলাম, মায়ের খাওয়া হয়েছে, আপনারা প্রসাদ নিয়ে যান। তখন আমি যে কি এক অপূর্ব ভাবে আবির্ভূত হইয়াছিলাম তাহা বর্ণনাতীত। আমি যেদিকে দেখি সেদিকেই যেন মায়ের মূর্তি, স্ত্রীলোকগুলি যেন এক একটি জীবন্ত মা, ছোট ছোট মেয়েগুলি যেন মায়ের ছোট ছোট মূর্তি। যে ঘরে ঢুকিতেছি তাহাকেই নমস্কার করিতেছি। এইসব দেখিয়া সকলে কানাকানি করিতে আরম্ভ করিয়াছে, ঠাকুর না আবার পাগল হয়। এমন সময় একগাছি জবা ফুলের মালা লইয়া বিমল মা ঘরে ঢুকিলেন এবং আমাকে সম্বোধন করিয়া সজল নয়নে বলিলেন, ঠাকুর, আমি মালাটি গেঁথেছি, আপনি মাকে পরিয়ে দিন। আমি সংকেতে বলিলাম, আপনি পরিয়ে দিন। আজ বিমল মার অবস্থা দেখিয়া আমি একটু আশ্চর্য হইলাম, কেননা প্রায় 2-3 বৎসর আমি এই বাটিতে আসিয়াছি, কখনো বিমল মার মুখ দেখি নাই, আর আজ তিনি একেবারে কথা কহিয়া ফেলিলেন। বিমল মা যতীনবাবুর স্ত্রী। আমি বন্ধুর স্ত্রীকে মা বলিয়া সম্বোধন করি, তাই নামের পিছনে মা যোগ করিয়া তাহাকে বিমল মা বলিয়া ডাকিতাম।
বিমল মা সত্য সত্যই মাতৃমূর্তি। জীবনে এমন একদিন আসিয়াছিল যখন আমি তাহাকে ধর্ম মা বলিয়াছিলাম। বিমল মা চোখের জলে মাকে মালা পরাইলেন। মা মাকে মালা পরাইতেছেন দেখিয়া আমি আকুল কণ্ঠে কাঁদিয়া উঠিলাম, সাষ্টাঙ্গে প্রণিপাত করিলাম। পাছে পদস্পর্শ করি এই ভাবিয়াই বোধ হয় বিমল মা তাড়াতাড়ি ঘর হইতে বাহির হইয়া গেলেন। আমিও ক্ষিপ্রহস্তে দ্বার বন্ধ করিয়া দিলাম। অনেকক্ষণ দ্বার বন্ধ ছিল। তারপর মা আসিয়া ডাকিলেন, ঠাকুর, দরজা খোলো। দরজা খুলিলে মা আমায় কিছু খাইতে অনুরোধ করিলেন। বলিলেন, ঠাকুর, আজ দুদিন তোমার খাওয়া নেই, কিছু খাও। বোধ হয় অনেক বলার পর প্রসাদ হিসেবে কিছু মুখে দিয়াছিলাম, কারণ কেই বা খাইবে, তৃপ্তিতে আমি ভরপুর, ক্ষুধা কোথায় যে খাইব? তখন যে আমি কোথায়, কত ঊর্ধ্বে, কোন রাজ্যে বিচরণ করিতেছি, তাহার কোনো ঠিকানা আছে? মানুষ সামান্য অর্থ পাইয়া আনন্দে আত্মহারা হয়, উন্মাদ হইয়া যায়। আর আমি আজ কি পাইয়াছি? মায়ের মূর্তি, সৃষ্টি স্থিতি প্রলয়কর্ত্রী, সর্বংসহা ধরিত্রীর একমাত্র অধিষ্ঠাত্রী দেবী মূর্তি। আবার কিরূপে? ঠাকুরের আদেশে। কেমন মূর্তি? একেবারে জীবন্ত প্রতিমূর্তি, যেন সত্যই চাহিয়া রহিয়াছেন, সত্যই হাসিতেছেন, সত্যই ভাবের ভাষায় আমাদের সহিত কথা কহিতেছেন। আমরা যে ভাবহীন মানুষ, তাই তাহার কথা বুঝিতে পারিতেছি না। বাসন্তী পূজার আজ তৃতীয় দিন। আজ মহানবমী, ঘরে ঘরে মহা আনন্দরোল, শুধু বাংলায় নয়, সমস্ত ভারতবর্ষে। কেননা আজই আবার রামনবমী। হিন্দুস্থানি মাত্রেই রামনবমী উৎসবে মাতিয়াছে। এমন দিনে, এমন শুভ মুহূর্তে, এমনই স্থান হইতে এই মূর্তি আসিয়াছে যে ভাবিতেও পুলকে প্রাণ ভরিয়া যায়। ক্ষুধা তৃষ্ণা থাকে না, উদর পূরণের জন্য আহার কত তুচ্ছ মনে হয়। সত্যই কি এই আহার মানুষের জীবন ধারণের একমাত্র উপায়? যদি তাহাই হয়, মানুষ এত শীঘ্র মরে কেন? আর যে সকল সাধু সন্ন্যাসী পাহাড়ে পর্বতে বনে জঙ্গলে অনাহারে অনিদ্রায় পড়িয়া রহিয়াছে, তাহারাই বা এত দীর্ঘকাল বাঁচিয়া থাকে কেন? বাস্তবিক দেখিতে পাওয়া যায়, জীবনী শক্তি বৃদ্ধি পায় তাহাদেরই যাহারা ভাগবত প্রেমানন্দে ডুবিয়া আছেন। বুঝিবা এই কারণেই শাস্ত্রকার নিবৃত্তি পথকে শ্রেষ্ঠ করিয়া গিয়াছেন। বাস্তবিক অকৃত্রিম আনন্দ ত্যাগের পথেই আছে, ভোগের পথে রোগ শোক পরিতাপ।
কলহ, বাদ, বিসংবাদ এবং হিংসা, দ্বেষ, ঈর্ষা, অসূয়া প্রভৃতির নিত্যলীলা। বিকালে 5টার সময় বাবা অফিস হইতে আসিয়া মায়ের মুখে ও শচীনের মুখে আদ্যান্ত কথা শুনিলেন। আগেই বলিয়াছি তিনি ব্রহ্ম উপাসক, তথাপি দূর হইতে আসিয়া মূর্তিখানি একবার দেখিয়া গেলেন, বিশেষ কিছু বলিলেন না। সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গেলে কে যেন আসিয়া আমাকে বলিল, মূর্তিখানি স্থাপন করবার জন্য বাবা বলছেন। বোধহয় মূর্তি দেখে বাবার আনন্দ হয়েছে। আমি শুধু শুনিয়া গেলাম, কিছু বলিলাম না। বলিবই বা কি, আমি যে তখনও মৌন। মনে মনে ভাবিলাম, মার যাহা ইচ্ছা তাহাই হইবে, আমাদের কিছু বলিবার বা করিবার কি অধিকার আছে?